হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা যারা আপনারা বিএনপি সাপোর্ট করেন তাদের একত্রিশ দফা দাবির উপলক্ষে একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের মধ্যে কিভাবে একটা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আবার প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন একত্রিশ দফা দাবির এর পোস্টার ডিজাইন, একত্রিশ দফা এর পোস্টার ডিজাইন ওয়ান, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন। আমাদের নাম্বারে যোগাযোগ করে যে কোনো পিএলপি আপনারা কিনতে পারবেন এবং আমাদের দিয়ে ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তারপর ব্যাকে চলে যান, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা একত্রিশ দফা দাবির একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমরা একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে যুব দলের সেক্রেটারি সভাপতি রেখেছি। আপনারা এই কিন্তু সবকিছু আপনারা কাস্টমাইজ করে দেবেন এবং আপনাদের যদি সমাবেশ হয়ে থাকে তো সমাবেশের এখানে নামটি আপনারা লিখে দিতে পারবেন। আর প্রত্যেকটা লেয়ারে আমি আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে, আপনারা মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে এই জন্য যেতে হবে যে আপনি যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার তো একটা ছবি আনতে হবে। ছবিটা আনার জন্য আমরা চলে গেছি প্লাসে। তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় গাইস, একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবি মতন গাইস। ঠিক আছে, কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি? তার জন্য আমাদের লেয়ার আছে, লেয়ারে চলে যাব। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে আটটি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন গাইস, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় তার দিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হইব। আর আগেরটি ডিলিট করতে হইব। দেখুন গাইস, হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হইব, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন গাইস। দেখুন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটা আপনি টাইপ করে দেবেন আপনার নামটি। তারপর ওকেতে ক্লিক করে দিলে নামটা হয়ে গেল। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
এখন সবকিছু আপনাদের ঠিক হয়ে গেলে ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে এই ফাংশনে চলে গেলে তারপরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারি চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি লিঙ্কটি অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমাদের স্ক্রিনশটটি হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন, আপনারা এখনই আমাদের যোগাযোগ করুন, অফার চলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।